হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। এই রেসিপিটি বানানো এতই সহজ যে আপনারা একবার দেখলেই এটা বানাতে ইচ্ছে করবে। আমসত্ত্ব বানাতে তো রৌদ্রের প্রয়োজন হয়, যদি মনে করেন একদিন রৌদ্র দিতে ভুলে গেছেন তো আমসত্ত্ব তো নষ্ট হয়ে যাবে। কিন্তু এই আমসত্ত্বটা বানাতে আপনি যদি একদিন রৌদ্রও না দেন, দু তিন দিনে একদিন রৌদ্র দেন, তবুও আমসত্ত্বটা নষ্ট হবে না। এতই ইজিভাবে আমি আমসত্ত্বটা বানানো দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি আমি কয়েকটি দেশি পাকা আম, যেগুলি একটু খেতে টক হয়, পাকলেও টক হয়। এগুলিকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এগুলি একটা গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। তারপর একটা মশলা তৈরি করে নেব, যেটা দিলে আমসত্ত্বটা এতই টেস্টি এবং গন্ধটা এতই দুর্দান্ত হয় যে কি বলবো। একটা প্যানের মধ্যে প্রথমে এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, দুটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ভালো করে ভেজে নেব। ভেজে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো মশলাটা একটা বাটিতে উঠিয়ে রেখে দেব। এবার আমগুলি গ্রেট করা হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে এক চামচ গোটা সাদা সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে গ্রেট করে রাখা আমগুলি দিয়ে দেব। আমগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মতো আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ও একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে জাল করব। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লবণ দিয়ে দিয়েছি আমি আড়াই চামচের মতো। আপনারা মিষ্টিটা কম বেশি আমের মিষ্টি বুঝে দেবেন। আমার আমটা অনেকটাই টক ছিল, তার জন্য আমি মিষ্টিটা একটু, চিনিটা একটু বেশি দিলাম। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। দেখুন, প্রায় দশ মিনিট জাল করার পর আমটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। দুটো থাল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু একটু করে সর্ষের তেল দিয়ে পুরোটা থালে ভালো করে মাখিয়ে নেব। তারপর ভেজে রাখা মশলা গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুটোটা থালের মধ্যে হাফ হাফ করে ঢেলে নেব। থালের মধ্যে এগুলিকে ঢেলে নেওয়ার পর থালগুলিকে একটু ঝাঁকালেই এটা পুরোটা থালে ভালো করে ছড়িয়ে যাবে। ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এটাকে আমি নিয়ে গিয়ে ছাদের উপরে রোদ্রে দিয়ে আসব। চলে আসলাম আমি ছাদে। এই যে এখানে একটা আমার ছোট্ট বাগান আছে, আর আমি কালকে একটা আমসত্ত্ব দিয়েছিলাম কাঁচা আমের। এখন আমি দুটো ইট নিয়ে নেব। ইটের উপরে আমি আমসত্ত্বগুলির থালাগুলি দিয়ে দেব। দিয়ে তার মধ্যে একটা আমার কাছে একটা মশারি ছিল, নতুন মশারি, ওই মশারিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন।
এই যে দেখুন, আমি আমসত্ত্বটা দিয়ে গিয়েছিলাম প্রায় সকাল দশটা সাড়ে দশটা হবে, এখন বাজে বেলা দেড়টা। এখনই আকাশ কালো করে কীরকম মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো আমি আমসত্ত্বগুলিকে নিয়ে যেতে হবে। এই দু তিন ঘন্টার মধ্যে দেখুন কতটা শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। রৌদ্রের তাপ অনেক ছিল, তার জন্য অনেকটাই শুকিয়ে গেছে। আর দু তিন দিন রৌদ্রে দিলেই আশা করি আমসত্ত্বটা ভালোভাবে হয়ে যাবে। আমাদের এখানে রৌদ্রের তাপটা অনেকই বেশি ছিল, তার জন্য আর দুদিন আমি রৌদ্রে দিয়েছি। তারপরে দেখুন কতটা শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে এটাকে একটা কাচের বয়মে স্টোর করে রাখতে পারেন। এই আমসত্ত্বটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা বানিয়ে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.